ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। কেবল দলীয় প্রধানই নন, পালিয়ে যান দলটির উল্লেখযোগ্য সংখ্যক নেতারাও। তবে জানা গেল নতুন খবর, আওয়ামী লীগ থাকবে, তবে নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা। এমনকি বাদ পড়বেন শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিতরাও। কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামী লীগকে বাজারে আনার একটি পরিকল্পনা বাংলাদেশে বেশ এগিয়েছে, এমনটাই জানাচ্ছে আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়, নতুনভাবে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের এই পদ্ধতিকে ভালোভাবে দেখছে না দলটির বর্তমান নেতারা। তারা এটিকে প্রতারণা ও দল ধ্বংসের চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় যে নেতাদের নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি পরিচ্ছন্ন নয়, কয়েকজন পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। প্রতিবেদনে হাসনাতের একটি পোস্ট নিয়ে হইচই হয়েছে বলে জানানো হয়েছে। বলা হয়েছে, হাসনাত অভিযোগ করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একান্ত বৈঠকে তাদের বলেছিলেন, শিরিন শারমিন চৌধুরী, শেখ ফজলে নূর তাপস, সাবের হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের মেনে নিতে হবে। হাসনাত লেখেন, তাদের বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবেন, হাসিনাকে অস্বীকার করবেন এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন। প্রতিবেদনে জানানো হয়, আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, হাসনাতের পোস্টের আগেই তারা এই চক্রান্তের বিষয়টি জানতে পেরেছেন। এইভাবে তারা দেখাতে চায় নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দেওয়া হয়েছে, তবে সেটা হবে প্রতারণা। এই নেতা আরও বলেন, চক্রান্তকারীরাও জানে হাসিনাবিহীন আওয়ামী লীগ টিকবে না, আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই তাদের লক্ষ্য। কলকাতায় আত্মগোপনে থাকা এক আওয়ামী লীগ নেতা জানিয়েছেন, আপাতত এই রিফাইন্ড চক্রান্তই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা। বিভিন্ন এলাকার আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে, হাসিনার বিরুদ্ধে তোপ দাগলে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে, এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিতেও দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। কয়েকজন বিএনপি নেতা ও সেনাদের বংশবদ ব্যবসায়ী ফোন করে এই প্রস্তাব দিচ্ছেন বলে জানান তিনি। হাসিনা ঘনিষ্ঠ এই নেতা আরও জানান, কলকাতায় আশ্রয় নেওয়া কিছু নেতাও এই দিকে ঝুঁকছেন বলে তারা খবর পেয়েছেন। এরা অন্যদেরও টানতে চেষ্টা করছেন। তার দাবি, যাদের ক্লিন বলা হচ্ছে তাদের কেউই পরিচ্ছন্ন নন। এদের অনেকে চীন ও পাকিস্তানের সঙ্গে ব্যবসা করেন। সেসব বাঁচাতেই দলের বিরুদ্ধে চক্রান্তে রাজি হয়েছেন।